আসসালামু আলাইকুম। আমি চোখের পানি ফেললে লুলা হয়ে যাবা, কথা বলেছেন জামায়াতে ইসলামের নেতা শাহজাহান চৌধুরী। আমি চোখের পানি ফেললে লুলা হয়ে যাবে, এ কথা কোন কারণে বলতে পারে বা কাকে বলতে পারে? যদি সে এটা গণহারে বলে যে কারো বিরুদ্ধে চোখের পানি ফেললে সে লুলা হয়ে যাবে, তাহলে এটা হলো তার ভুল কথা, তার অহংকারের কথা। কেউ যদি তার সাথে অন্যায় করে, কেউ যদি তার প্রতি জুলুম করে, তাহলে হয়তো তার জন্য যদি আল্লাহর কাছে কান্না করে চোখের পানি ফেলে, তাইলে হয়তো আল্লাহ কবুল করতে পারে। আর আরেকটা বলছে, আল্লাহ মেহেরবানি করেছে, আল্লাহ আমার জন্য সূর্য ঠেকিয়ে রাখবে, আল্লাহ আমাকে এরকম মর্যাদা দিয়েছে। আল্লাহ তার জন্য সূর্য ঠেকিয়ে রাখবে কেন? এটা তো একটা অহংকারী কথা। তার জন্য আল্লাহ সূর্য ঠেকিয়ে রাখবে কেন, কোন কারণে? সে কি এমন ইবাদত করে ফেলেছে যে তার জন্য সূর্য ঠেকিয়ে রাখতে হবে? এটা তো কোনো যুক্তিগত বা যুক্তিসঙ্গত কথা না। যে জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো পাপ ছিল না, তারপরেও অহংকার করে কোনো কথা বলে নাই, তারপরেও দিনে 70 বার আল্লাহর দরবারে মাপ চাইতো, ইস্তেগফার পাঠ করতো। কিন্তু এই শাহজাহান চৌধুরী একজন মানুষ, সাধারণ মানুষ হয়েও কথা কিভাবে বলতে পারে? তার বিবেক থাকা উচিত, বিবেকে এটা স্মরণে রাখা উচিত। অহংকার করা ভালো না। অহংকার হচ্ছে আল্লাহর চাদর, আল্লাহর চাদর নিয়ে টানাটানি করা আল্লাহ পছন্দ করে না। তাই অহংকার করা থেকে বিরত থাকুন। যদি শাহজাহান চৌধুরী কোনো অহংকারের বশে কোনো কথাবার্তা বলে থাকে, অহংকার করে, এতে তার পরিণতি খুবই ভয়ঙ্কর হবে। আর এটা হবে তার পতনের একটা কারণ। যদি সে অতিরিক্ত অহংকার করে, প্রয়োজনের চাইতে বেশি বাড়াবাড়ি করে, অহংকার করলে পতন অবশ্যই হবে, যে কেউ হোক। শাহজাহান চৌধুরী অহংকার করলে তার পতন অনিবার্য।